হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা চলে এসেছি market এ, কিছু কেনাকাটা করে নেব। সঙ্গে বিউটি আর আমি দুজনেই চলে এসেছি। তো চলো একটা দোকানের মধ্যে যাচ্ছি, দেখো তো এইখানে দেখি কি কিনতে পারি। তো ঘোরাঘুরি করছি, পছন্দ আর হচ্ছে না। একটা দোকান দেখা হয়ে গেছে, আবার একটা দোকানে দেখছি। এটা একটা নতুন দোকান, আবার চলে এসেছি। তো পছন্দ আমাদের হচ্ছে না, আমরা যে জিনিসটার জন্য বাজারে এসেছি সেটা কিন্তু আমাদের পছন্দ হচ্ছে না। তো ভাবলাম চলো আর একটা দোকান ঘুরি। তো আবার একটা দোকানে চলে এলাম। তো ডিজাইনগুলো দেখলাম, একটা ভালোই লাগলো ডিজাইনটা, খুবই ভালো, কিন্তু বিউটির পছন্দ হলো না। তো ঠিক আছে, পছন্দ যখন হলো না, চলো বাজারে তো অনেক দোকান আছে, আবার একটা অন্য দোকানে যাই। পছন্দ আর হচ্ছে না, হচ্ছে না আর হচ্ছে না। ঠিক আছে, চলে এলাম আর একটা দোকানে। দেখো এখানে প্রচুর আলমারিও আছে, কত সুন্দর সুন্দর আলমারি, আর কত সুন্দর সুন্দর খাটও আছে। ও স্ট্যান্ড স্টিলের খাট নেব একটা, স্টিলের খাট যেগুলো। তো এখানে চলে এসেছি, তো মনে হচ্ছে এখানে হয়তো পছন্দ হয়ে যাবে। দেখছি এখন, দেখাশোনা চলছে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, দেখুন স্টিলের খাট খুব সুন্দর, খুব সুন্দর, কি বলবো, আমার তো খুব পছন্দ হয়ে গেছে। তো বিউটি এখন দেখছি, বিউটি না পছন্দ হলে তো হবে না, আমার পছন্দতে হবে না, ওর পছন্দ চাই। ও স্পেশালভাবে নিজে কিনবে, এর জন্য ওকে বাজারে নিয়ে এসেছি আজকে আমি। তো দেখছে, দেখো আমি বলছি তুমি দেখো কোনটা পছন্দ হচ্ছে, আমি একটা একটা করে দেখো বললাম, একটা একটা করে দেখে নাও। দেখো দেখা হয়ে গেল। তো বলছে ঠিক আছে চলো আবার ভিতরের দিকে যাচ্ছি। বলছি ভিতরে আবার খাট আছে, চলো ভিতরে দেখাই। তো আবার ভিতরের দিকে যাচ্ছে দেখো, তো ভিতরে চলে গেছে। এই দেখো এইখানে সোফাগুলো খুব সুন্দর, আলমারিগুলো খুব সুন্দর। তো এইখানে যে খাটটা আছে এইটা হচ্ছে কাঠের না, এগুলো হচ্ছে প্লাইয়ের খাট, আর এগুলো হচ্ছে স্টিলের খাট। তো প্লাইয়ের খাট আর স্টিলের খাট দুটোই দেখা হয়ে গেছে। তো ফের আবার একবার ভাবলাম চলো স্টিলেরগুলো আর একবার দেখে নিই। তো ঠিক আছে চলো দেখে নিচ্ছি।
তো মনে হচ্ছে যে পছন্দ হয়ে গেছে। হ্যাঁ দেখুন আলমারিগুলো দেখুন কত সুন্দর, এত সুন্দর না, সব কিছুই সুন্দর, কিন্তু আমাদের মনের মতো হচ্ছে না। আমি বললাম কোনটা নেবে কোনটা নেবে, ঠিক করো ঠিক করো। তো বলছি চলো ওই ভিতরেরটাই দেখে আসি, ওইটা বেশি ভালো লেগেছে। এই যে প্লাইয়ের যে খাটগুলো আছে না, প্লাইয়ের আলমারির, এইগুলো খুব পছন্দ হয়েছে। এই যে এইরকম চাই, বলছি এইরকম চাই আমার, এইরকম। তো ঠিক আছে ঠিক আছে চলো। দিয়ে ওইটা পছন্দ হলো না, দিয়ে আবার খাটে চলে এলাম। কাঠের যে খাটগুলো আছে সেই দোকানে চলে এলাম। তো এখানে ডিজাইনগুলো দেখছি খুবই সুন্দর সুন্দর, অনেক ধরনের ডিজাইন আছে। আর এত সুন্দর খাটগুলো দেখো, কত রকম ডিজাইন দেখো, এত নকশা, এত হাতের কাজ, প্রচুর হাতের কাজ, প্রচুর প্রচুর। এই দেখো, আর পালিশগুলো দেখো কত সুন্দর, খাটে যে পালিশগুলো তৈরি করে খুবই ভালো এবং খুবই পছন্দ হয়ে গেছে আমাদের। পালিশগুলো দেখে আমরা বললাম ঠিক আছে, এত সুন্দর পালিশ, তো এইভাবে পালিশ করাগুলোই একটা নেব। তো বিউটি বলছে বাড়িতে একটা কাঠের খাট আছে, ওইটাকে ভালো করে পালিশ করে নেব, এইভাবে পালিশটা করে নেব, তাহলে আর কাঠের নিয়ে কি করব, তাহলে এই পালিশটাই চাই। আমি বললাম ঠিক আছে, এই পালিশটাই দেখো, এই পালিশটাই করে দেবো। তো এই পালিশটা এখানে দোকানের সঙ্গে কথা বললাম, তা বলছে ঠিক আছে এই পালিশটাই তোমাদের করে দেবো, খাটটা এখানে দিয়ে যাবে, আমরা পালিশটা করে দেবো। আমি বললাম ঠিক আছে। এখান থেকে আমাদের খাট দেখা হয়ে গেছে। আর এখানে একটা সিংহাসন দেখলাম ঠাকুরের জন্য, রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। আমি বললাম একটা আলমারি সাথে সাথে একটা খাট, খাটের সাথে আর একটা নিয়ে নিই ঠাকুরের সিংহাসন। দিয়ে চলে এলাম কসমো বাজার শপিং করার জন্য। খাট কেনাকাটা হয়ে গেছে আমাদের ওইদিকে, আর এদিকে বাজারে চলে এলাম কাপড় কেনাকাটা করতে চলে এলাম। কাপড় জামা প্যান্ট যেটাই খুশি, যেটা ভালো হবে, যেটাই পছন্দ হবে সেটাই কেনাকাটা করব। তো দুজনেই চলে এসেছি দেখো এখানে অনেকক্ষণ ধরে অনেক দেখাশোনার পরে এখানে পছন্দ হয়ে গেছে। আর কেনাকাটাও করেছি, অনেক কিছু কেনাকাটা করলাম আজকে বাজারে, প্রচুর কেনাকাটা হয়ে গেছে, প্রচুর প্রচুর প্রচুর, কী বলবো তোমাদেরকে, বুঝতেই পারছো। অনেকদিন পর বাজারে গিয়েছি দুজনে, এইটা সেইটা করে যেটাই পছন্দ হচ্ছে বিউটি সেইটাই বিউটি নিচ্ছে। আমার নিয়ে নাও যেটা পছন্দ, তোমার যেটা পছন্দ হচ্ছে তুমি সেইটাই নাও।
দেখো একটা জামা, ওড়না, যাই হোক অনেক কিছু, অতটা দেখানো যাবে না। তুমি বলছি একটা রিলস বানিয়ে নিই, এখন তা বানাও একটা রিলস। দেখো রিলস বানাচ্ছে আর ভিডিও বানাচ্ছে। শপিং মলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর অনেক কিছু জিনিসপত্র আছে দেখো, রান্নার কাজে ব্যবহার করা জিনিসপত্র থেকে একদম বাড়ির যা দরকার সব কিছু কিন্তু শপিং মলে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের market এর shopping mall এবং খুব সুন্দর।